বিশ্বের বুকে বাংলাদেশের নাম ইতিবাচকভাবে তুলে ধরতে বড় ভূমিকা রাখছেন প্রবাসীরা। অভিবাসীদের দেশ হিসেবে খ্যাত কানাডাতেও ব্যবসায়ী হিসেবে সফলতার স্বাক্ষর রাখছেন বহু বাংলাদেশি। তাদের মধ্যে অন্যতম হাবিবুর রহমান। ব্যবসার পাশাপাশি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমেও পরিচিতি পেয়েছেন তিনি। বিস্তারিত কানাডা প্রতিনিধি তানভীর ইউসুফ রনির প্রতিবেদনে।
উনিশশো বিরাশি সালে বাংলাদেশ থেকে কানাডায় স্থায়ী হন হাবিবুর রহমান। অদম্য ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রমের মাধ্যমে গেল চার দশকে পরিণত হয়েছেন একজন সফল প্রবাসী ব্যবসায়ী হিসেবে। শুরুটা রেস্তোরাঁ ব্যবসা দিয়ে শুরু করলেও সফলতা আসে অ্যাপার্টমেন্ট ভবনের ব্যবসা দিয়ে। বর্তমানে মন্ট্রিয়ল, টরন্টোয় অর্ধশত অভিজাত ভবনের মালিক হাবিবুর রহমান।
নিরানব্বই সনের থেকে আমি এই বাড়ি ঘরের বাড়ির ব্যবসা শুরু করি। তখন থেকে আর কি আজ পর্যন্ত অনেক বেশ কিছু বাড়িঘর আমি ওন করি। এইভাবেই আমার এখন এই ব্যবসা চলছে। এইটাই রিয়েল এস্টেট ব্যবসা আমার এখন।
সম্প্রতি মন্ট্রিয়ালে একটি ইসলামিক স্কুল ও একটি কমিউনিটি সেন্টার নির্মাণের উদ্যোগ নিয়েছেন তিনি। এটাই হবে মন্ট্রিয়ালের সর্বপ্রথম বাংলাদেশি কমিউনিটি সেন্টার।
আমার আব্বু খুব ইনভলভ করে কমিউনিটি, বাংলাদেশ কমিউনিটির সাথে, even like different organization.
We all think of my father as, you know, a role model. We always wanted to follow in his footsteps. He's shown tremendous grit and determination coming from Bangladesh.
আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন ছিল। আমি যখন হাবিব ভাইকে অ্যাপ্রোচ করি, উনি সাথে সাথে ওয়ান মিলিয়ন টাকা দেওয়ার জন্য উনি রাজি হয়েছেন এবং উনি অলরেডি কিছু অ্যামাউন্ট দিয়ে দিয়েছেন।
শুধু কানাডাতেই না, বাংলাদেশেও গড়ে তুলেছেন মসজিদ, মাদ্রাসা সহ বেশ কয়েকটি দাতব্য প্রতিষ্ঠান। ঘোষণা দিয়েছেন বৃদ্ধাশ্রম এবং স্বাস্থ্যসেবা কেন্দ্র নির্মাণেরও। Tanvir Yusuf Roni, Jamuna News, Canada.